হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভালো থাকেন, সেটা আমার একান্ত কামনা। তো ঈদে কে কে কুরবানি দিলেন বা ঈদ কার কেমন হয়েছে, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তো আমি খুবই খুশি হব। তো আজকে একটা বিদ্যা নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে শিবের বান। এই বানটা খুবই ভয়ঙ্কর এবং কি পাওয়ারফুল। এটা কাজ করার সঙ্গে সঙ্গে কাজ হয়ে যায়, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, এতে কোনো সন্দেহের সমস্যা নেই। ঠিক আছে ভিউয়ার্স, তো বেশি কথা নয়, চলুন মূল বিষয় বা টপিকসে যাওয়া যাক। So let's begin. শিবের বানটা দেখেন, আপনারা মন্ত্রটা দেখে নেন। মন্ত্রটা যেভাবে আছে সেভাবেও আপনারা উচ্চারণ করবেন, ভুলভাবে উচ্চারণ করলে কাজ হবে না বা আপনার ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবো না, সতর্কবার্তা দিয়ে দিলাম, ঠিক আছে? তো দেখেন, আপনারা মন্ত্র উচ্চারণ করতে পারেন না, মন্ত্র উচ্চারণ করতে পারেন না ভাই, কেন? তাহলে কেমনে আপনারা কবিরাজ হবেন, তান্ত্রিক হবেন? এগুলো সাধারণ মন্ত্র যদি উচ্চারণ না করতে পারেন সঠিকভাবে, সঠিক উচ্চারণে, তাহলে আপনার কাজ কেমনে হবে? আর আপনারা কাজ করবেন, কাজ হবে, আপনাদের কোনো সাধন বোধন নাই, আপনাদের কোনো সিদ্ধহস্ত সাধন নাই, আপনাদের গুরুর অনুমতি নাই। হ্যাঁ, তো একটা বশীকরণ ইউটিউবে মন্ত্র দেখলেন, দেখে নিয়মকানুন দেখলেন, কাজ করলেন, কোনো পাপ পাক পবিত্রর কথা নাই, হ্যাঁ, কোনো নিয়মকানুন বা গোপন বেদের যেগুলা সিক্রেট রয়েছে সেগুলা কোনো আপনারা মাইন্ডে না করে ডাইরেক্টলি কাজ করলেন, তো সেক্ষেত্রে আপনার কাজ হবে না। এখন বলতে পারেন আপনার মন্ত্র হয়তো এরকমই হবে না, আমার বিদ্যাগুলো এরকম না, কারণ আমি সবগুলা সঠিকভাবে, আরে ভাই আমি যদি এগুলা নিয়ম ভুলভাল দিতাম বা অন্য ইউটিউবের মতন হতাম তাহলে মেহনত কম করতাম, বুঝতে পারছেন? আপনাদের জন্য সঠিকভাবে বিদ্যাগুলো দিচ্ছি যাতে আপনারা কাজ করেন, কাজ করে উপকৃত হতে পারেন। আপনাদের মানে এই বিদ্যার জরিয়তে এক পার্সেন্ট হলেও যাতে সহায় হয়, ঠিক আছে? তো এগুলো বিদ্যাগুলো কেউ না জায়েজভাবে প্রয়োগ করবেন না, ঠিক আছে? অবশ্যই এগুলা বিদ্যা খাটাইবার আগে গরুর অনুমতি নিয়ে কাজ করবেন। আপনার যদি গরু থাকে তাহলে আপনার গরুর কাজ নিয়ে কাজ করবেন, কিন্তু গুরু হতে হবে সিদ্ধহস্ত। তো আপনারা যাচাই করবেন, দেখবেন সিদ্ধহস্ত গুরু কোথায় আছে। আমি বলবো না যে আপনার আপনারা আমার কাছে অনুমতি নেন, যাদের গুরু নাই তারা অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিবা, ঠিক আছে? তো মন্ত্রটা আমি পড়বো না, আপনারা যেইভাবে আছে সেভাবে পড়লেই কাজ হয়ে যাবে, ঠিক আছে? মন্ত্রটা আমি পড়বো না। আর আপনাদেরকে বলি, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, ঠিক আছে? আপনারা আজে বাজে ফালতু রিল দেখার সময় আছে, ওয়েব সিরিজ দেখার সময় আছে, হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে ফালতু যেগুলা আজে বাজে জিনিস আছে সেগুলো আপনারা দেখতে পারেন চব্বিশ ঘন্টা। এই পাঁচ মিনিট, ছয় মিনিট, চার মিনিটের এই ভিডিওটা দেখতে পারেন না। হ্যাঁ, তা তাহলে আপনারা কিভাবে কি করবেন বলেন আমাকে? হুম, তো এই মন্ত্রটা কেমনে কাজ করবেন, কেউ নাজায়েজভাবে করবেন না। যদি আপনারা কেউ আমার কাছ থেকে পার্সোনালভাবে শিখতে চান, এর থেকে আর হাজার হাজার গুণ বিদ্যা আছে, কি বলবেন। বিদ্যা পরে তুড়ি মারবেন, তালি মারবেন, ফু মারবেন, মেয়ে পাশে পাশে চলে আসবে, এরকমও বিদ্যা আছে। এরকম বিদ্যা আছে আপনি গড় আসন করে যজ্ঞপতি কাজ করবেন, সেখানেই কাঙ্ক্ষিত ব্যক্তি ঘন্টার মধ্যে হাজির হয়ে যাবে। মানে মেইনলি কথা হচ্ছে যে ওই মেয়ের বাড়ি থেকে আসতে যতটুকু সময় লাগে আপনার আসনে, বাস এটুকু সময় লাগবে। যে পাঁচ মিনিট লাগে পাঁচ মিনিট, পাঁচ সেকেন্ড লাগে পাঁচ সেকেন্ড, সেটাই হচ্ছে গোপন ভেদ। এরকমও বিদ্যা আছে, আপনি পাঠ করে ফু মারবেন, কাঙ্ক্ষিত ব্যক্তি একদম ন্যাংটা হয়ে যাবে, ন্যাংটা। তো বেশি কথা বলবো না, আর আপনারা ভালোই বুঝেন, তো সেগুলো আমাকে বোঝাইতে হইবে না। আপনারা চাইলে পার্সোনালভাবে শিখতে পারেন। আমি একদম মন থেকে পৃথিবীর সকল ধরনের বিদ্যা শিক্ষা দিব। হ্যাঁ, আপনাদের একদম অরিজিনাল তান্ত্রিক বানিয়ে দিব, ঠিক আছে? আর যারা ভাবতেছেন যে পার্সোনালভাবে শিখবো না, একবারে ডাইরেক্টলি শিখে নিব, যে সেক্ষেত্রে আপনারা আমার পার্সোনাল গৌরবিদ্যার মানে আমার ডায়েরি আছে, ঠিক আছে, হাতে লেখা ডায়েরি আছে, এরকম পাওয়ারফুল ডায়েরি, সবই পরীক্ষিত এবং কি সবই একদম সবগুলা বিদ্যা একদম স্বয়ংসিদ্ধ, একদম সবগুলা জাগ্রত বিদ্যা। কাজ করবেন, কাজ হবে, এতে কোনো এক পার্সেন্ট বিন্দু পরিমাণ সন্দেহ নাই। আপনার মন থেকে অনুমতি দিয়ে দিব, গুরু দীক্ষা দিয়ে দিব। আপনারা যদি চান আমার কাছ থেকে যে কোনো কাজ, ব্যক্তিগত কাজ করাতে পারেন, পৃথিবীর যে কোনো কাজ জিন চালানোর মাধ্যমে করে দেবো, ঠিক আছে? বশীকরণ, বান, উচ্চারণ, বিদ্বেষণ, যে কোনো পৃথিবীর যে কোনো কাজ। আর আপনারা যে বশীকরণ ওষুধ নিতে চান সেটাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? বশীকরণ ওষুধও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা যোগাযোগ নাম্বারটা আমি দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? WhatsApp এ মেসেজ দেবেন তাহলে হলো, অথবা ডাইরেক্ট কল করতে পারেন, সমস্যা নাই। আমি বেশিরভাগ ব্যস্ততায় থাকি, একবার যদি কল না ধরতে পারি হয়তো দ্বিতীয়বার আপনাকে কলে রিপ্লাই দেওয়া হবে, তাতে কোনো সময় নেই, সমস্যা নেই। তো ভিউয়ার্স, আপনারা কে বলবো যে এই বিদ্যাটা খাটাইতে হলে শ্মশানে গিয়া, নিয়মটা খুবই কঠিন, কিছু কঠিন। শ্মশানে গিয়া কয়লা নিতে হবে, যেই বাঁশ দিয়ে পড়বে ওই বাঁশটা নিতে হবে, আর আপনাকে নিতে হবে ওইখানের মাটি, এগুলা একত্র করে একটা কলা পাতা নিতে হবে, কলা পাতার উপরে রাখতে হবে। তারপরে কাম সিঁদুর দিয়া এই মন্ত্রটা পাঠ করিয়া কাজ করতে হবে। তো কেমনে কি করবেন, বহু ইউটিউবে যে সবাই ভালো সেটা আমি বলি না, এরকমও লোক আছে যে অন্যর খালি ক্ষতি করতে চাই, তো এই বিদ্যার নিয়মটা যদি বলে দেই তে বাই শেষ, বাই লোক শেষ। কি বলবেন কি ভাই? এটা চালানোর সঙ্গে সঙ্গে কাঙ্ক্ষিত ব্যক্তি একদম তিন ঘন্টার ভিতরে একদম শিবের বান মারা যাবে। পাপটা কার হবে? পাপ কার হবে? মুর মুর হবে। কেন? যে আমি দিয়ে দিয়েছি, আমি জানা সত্ত্বেও যে এটা দেওয়ার পরিমাণ এই পরিণামে মানুষে এটা নাজায়েজভাবে প্রয়োগ করবে বা এটার গালাত ইস্তেমাল করবে। তো সেক্ষেত্রে আমি কয়বার পাঠ করতে হবে আর বাকিটা তান্ত্রিক নিয়মে কাজটা করতে হবে। এটা যারা তান্ত্রিক এটা করতে পারবেন, সমস্যা না, আমি বিশ্বাস করি আর কি, যারা তান্ত্রিক। আর যারা তান্ত্রিক নন তারা করতে পারবেন, আর করতে যাবেন না, বলবাল কিছু করবেন মরে যাবেন, সিধা বা সেটা মরে যাবেন, নিজে নিজে মরে যাবেন, বুঝতে পারছেন? তো আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।